আসসালামু আলাইকুম, আব্দুল্লাহ রাফি আছি মোবাইল এক্সপ্রেস বিডির পক্ষ থেকে। বেশ কিছুদিন পরে কিন্তু আপনাদের সামনে আসলাম, প্রায় এক মাস পরে আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও যাচ্ছে। আসলে আন্তরিকভাবে দুঃখিত, কারণ হচ্ছে আমাদের স্টকে এবং হচ্ছে কিছু প্রবলেমের কারণে হচ্ছে আপনাদের সামনে হচ্ছে ভিডিও নিয়ে আসতে পারি না আর কি। তো হচ্ছে এখন থেকে রেগুলার ভিডিও পাবেন আপনারা ইনশাল্লাহ আমাদের ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজেও পাবেন আর কি। ফেসবুক পেজে মোটামুটি আমরা আপডেট দিয়ে আসতেছি রেগুলার, বাট হচ্ছে ইউটিউবের জন্য কোনো ভিডিও আমরা আপলোড করতে পারি নাই। তো আজকের ভিডিওতে হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে সব থেকে মানে বেশি পরিমাণের বক্স সহকারে প্রোডাক্টগুলো পাবেন। এইদিকে হচ্ছে আপনার ভিভো বলেন, শাওমি বলেন, এদিকে হচ্ছে আইফোন, রিয়েলমি, এবং এইদিকে এখানে কিন্তু জায়গা সংকটের কারণে কিন্তু আরো অনেক ডিভাইস রাখা হয়েছে আর কি। হ্যাঁ, এবং ইউটিউবে সব থেকে বেশি যারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আপনাদের জন্য কিন্তু বরাবর নাই এবারও কিন্তু আমরা একটা হচ্ছে অফার নিয়ে আসছি। এবং হচ্ছে লাইভে আমরা কিন্তু যে পাচ্ছে তাকে কিন্তু আমরা সরাসরি আমাদের ইউটিউবে হচ্ছে এটা হচ্ছে পোস্ট করে দিব যে হচ্ছে কে এই এটা পাচ্ছে। সব থেকে বেশি লাইক, কমেন্ট, শেয়ার করলে আপনারা এরকম হচ্ছে হেডফোন আমাদের কাছ থেকে, এটা হচ্ছে কপি আর হচ্ছে দুবাইয়ের মাস্টার কপি আর কি, বাট হচ্ছে এয়ারপডস, এটা কিন্তু আপনারা পাবেন। টোটাল হচ্ছে আপনার আমরা হচ্ছে তিনজন কাস্টমারকে এটা দিব। সব থেকে বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করলেই কিন্তু আপনি হচ্ছে এই গিফটটা পেয়ে যাবেন। তো গিফটটা কোনো ম্যাটার না, গিফটটা হচ্ছে জাস্ট আপনাদেরকে হচ্ছে একটা জিনিস আমাদের সাথে আপনারা দেখতেছেন, ফোন কিনতেছেন বা না কিনতেছেন, বাট আপনাদের সাথে একটা সম্পর্ক বিল্ড আপের জন্য এরকম ইয়া। তো আমাদের কাছে কিছু অফারের প্রোডাক্ট আছে, আমরা আপনাদেরকে আগে সর্বপ্রথম হচ্ছে অফারের প্রোডাক্টগুলো আগে দেখাই দিই। গ্রিন লাইনের কিছু ডিভাইস যেগুলো হচ্ছে অফার প্রাইসে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এটা হচ্ছে Oppo Reno 5 Pro, Oppo Reno 5 Pro 8 GB 128 GB product, একটা গ্রিন লাইন সাইডে কার্ভ ডিসপ্লে ফোন, এটার প্রাইস রাখতেছি মাত্র 12,500 টাকা। আর এটা হচ্ছে Vivo X60, X60, এটা হচ্ছে 8 GB 128 GB in display fingerprint সহকারে, এটার প্রাইস রাখতেছি মাত্র আমরা 10,500 টাকা, অনলি 10,500, 10,500 টাকায় ফুল বক্স সহকারে, সরি অনলি ডিভাইস কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এরপরে এখানে হচ্ছে Vivo V25 Pro একটা ডিভাইস আছে, এটা কার্ভ ডিসপ্লে ফোন এবং হচ্ছে ব্যাক প্যানেল এবং হচ্ছে ফ্রন্ট গ্লাসটা ভাঙা, বাট ডিসপ্লে প্রপারলি ওয়ার্ক করে, কোনো সমস্যা নাই। এই প্রোডাক্টটা Vivo V25 Pro, এই প্রোডাক্টের প্রাইস রাখতেছি মাত্র আমরা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট বলেন সবকিছু কাজ করে, এই প্রোডাক্ট প্রাইস রাখতেছি মাত্র 15,500 টাকা, অনলি 15,500 টাকা আজকের ভিডিওতে অফার প্রাইস, অনলি 15,500 টাকা। আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের কাছে হচ্ছে নোট 10 লাইটের একটা ডিভাইস আছে, Samsung Galaxy Note 10 Lite, এই ডিভাইসটা আমাদের কাছে একটা আছে। এটার হচ্ছে আপনার উপরের যে হচ্ছে গ্লাস, উপরের যে হচ্ছে সরি উপরের যে ডিসপ্লে এই সাইডে হচ্ছে একটু কালারটা চলে গেছে। আচ্ছা, এটা অন হোক, তার মধ্যে আমি হচ্ছে OnePlus 7 একটা প্রোডাক্ট দেখাই আপনাদেরকে। OnePlus 7 এই প্রোডাক্টটা আমাদের স্টকে আছে। এটার ডিসপ্লেতে হচ্ছে গ্রিন লাইন আছে, এই যে দেখেন ডিসপ্লেতে গ্রিন লাইন, এই যে মাঝখানে। এটা হচ্ছে আপনার 6 জিবি 128 জিবির ভেরিয়েন্ট। এই প্রোডাক্টের প্রাইস আমরা রাখতেছি মাত্র 9500 টাকা, অনলি 9500 টাকায় ফুল বক্স সহকারে কিন্তু এই ফোনটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আর স্যামসাং নোট 10 লাইট যে প্রোডাক্ট আপনাদেরকে আমি দেখাতে চাচ্ছিলাম, এটা হচ্ছে এই যে এই প্রোডাক্টটা। ও, এটা চার্জটা শেষ হয়ে গেছে। আচ্ছা, এটা চার্জ হোক, আমি আপনাদেরকে পরে দেখাচ্ছি। এই প্রোডাক্টটার ডিসপ্লেতে কালারটা ছেড়ে দিয়েছে। এই প্রোডাক্টটার প্রাইসটাও আমি আপনাদেরকে যখন দেখাবো তখন আমি আপনাদেরকে জানাই দেবো। এটা একটু চার্জে দিয়ে রাখি ডিভাইসটা।
খুবই পেইন দিতেছে।
এগুলো ছিল হচ্ছে আমাদের কাছে হচ্ছে আজকের অফারের প্রোডাক্ট আর কি।
আমি চাই একা একা একটু স্বাধীনভাবে ঘুরবো, চলাফেরা করবো, আমাকে তো
আচ্ছা, এরপর হচ্ছে আমাদের কাছ থেকে এখন সবগুলো বক্স সহকারে যে ফ্রেশ প্রোডাক্টগুলো আছে, অফারের মানে অফার সব প্রোডাক্টে আছে, বাট কোনো প্রবলেম ছাড়া সেই প্রোডাক্টগুলো দেখাই।
লগে গেলে
সময় স্বল্পতার কারণে কিন্তু যেগুলো স্টক আছে আমি শুধুমাত্র প্রাইসগুলো বলে দিচ্ছি। আপনারা আমাদের কাছে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা আপনাদেরকে বলে দিব প্রাইস বা ডিটেলস, ছবি চাইলে ছবি। এটা হচ্ছে ভিভো দিয়ে শুরু করে ভিভো V11 6 128, regular price ছিল 10,500 টাকা, আজকে ভিডিওতে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 9500 টাকায়। ভিভো Y20G 6 GB 128 জিবির প্রোডাক্ট, রেগুলার প্রাইস ছিল আমাদের কাছে 11,000 টাকা, আজকে না 11,500 ছিল, আজকের ভিডিওতে অফার প্রাইস পেয়ে যাবেন মাত্র 11,000 টাকায়। ভিভো Y21 464-র প্রোডাক্ট, আমাদের কাছে রেগুলার প্রাইস ছিল 11,000 টাকা, আজকে ভিডিওতে অফার প্রাইস মাত্র 10,500 টাকা, একদম ডিসকাউন্ট প্রাইস। ভিভো Y35, এটার প্রাইস হচ্ছে 11,000 টাকা, 8 128। এর পিছনে কারণ হচ্ছে যে এটার হচ্ছে আপনার বডিতে এবং হচ্ছে ডিসপ্লেতে দাগ আছে, এই জন্য প্রাইসটা কম। ভিভো Y35 এর ফ্রেশ প্রোডাক্ট আছে 8 128, এটার প্রাইস আসবে মাত্র 13,500 টাকা। ভিভো Y73 তিনটা ডিভাইস স্টক অ্যাভেলেবেল আছে আমাদের। Y73 1 2 3 4, sorry চারটা ডিভাইস অ্যাভেলেবেল আছে। Y73 price আসবে মাত্র 15,000 টাকা করে, 8 128 Y73 15,000 টাকা করে। ভিভো Y75, ক্যামেরার সামনের দিকে নিয়ে এসো। ভিভো Y75 দুইটা ডিভাইস আছে, এটার প্রাইস আসবে 16,500 টাকা করে, অনলি 16,500 টাকা করে। ভিভো Y100a 6 8 GB 128 GB, এটার প্রাইস আসবে মাত্র 19,000 টাকা, মাত্র 19,000 টাকা। ভিভো T2X 5G product, 4 GB 128 GB, এটার প্রাইস আসবে মাত্র 16,500 টাকা, অনলি 16,500 টাকা। ভিভো Y20 V sorry V20, এটা হচ্ছে 8 জিবি 128 জিবির প্রোডাক্ট, 8 128, এটার প্রাইস আসবে মাত্র 15,000 টাকা। ভিভো V20 8 128, এটার প্রাইস আসবে মাত্র 15,000 টাকা করে। Oppo A55, A55 এটা হচ্ছে আপনার 4 জিবি 64 জিবি, এটার প্রাইস আসবে মাত্র 11,000 টাকা, অনলি 11,000 টাকা। Oppo A57, Oppo A57, এটা হচ্ছে ভিভোর প্রোডাক্টগুলো শেষ, এখন কিন্তু ওপ্পো শুরু হয়ে গেছে। Oppo A57, এটার হচ্ছে আপনার 4 64, এটার প্রাইস আসবে মাত্র 12,000 টাকা, অনলি 12,000 টাকা। Oppo A58, A58 এটা হচ্ছে আপনার 6 জিবি 128 জিবি, এটার প্রাইস আসবে মাত্র 16,500 টাকা, অনলি 16,500 টাকা। এরপর হচ্ছে Oppo A78, totally fresh কন্ডিশনের প্রোডাক্ট, A78 5G product, 8 128, এটার প্রাইস আসবে মাত্র 18,000 টাকা, অনলি 18,000 টাকা। এরপর হচ্ছে Oppo A96, Oppo A96 8 128, এই প্রোডাক্টটা, এটার প্রাইস আসবে মাত্র 14,500 টাকা, অনলি 14,500 টাকা, black colour device. Oppo A54 4 GB 64 জিবির প্রোডাক্ট, সুপার ফ্রেশ কন্ডিশন আছে, এই প্রোডাক্টের প্রাইস পড়বে মাত্র 11,000 টাকা, অনলি 11,000 টাকায় Oppo A54 4 GB 64 GB. A16 464 এই প্রোডাক্টের প্রাইস আসবে ব্ল্যাক কালার ডিভাইস 464 মাত্র 10,500 টাকা, অনলি 10,500 টাকা। এরপর হচ্ছে Oppo K10 6 GB 128 জিবির প্রোডাক্ট K10 6 128, এটার প্রাইস আসবে মাত্র 13,500 টাকা করে, অনলি 13,500 টাকা করে। এদিকে হচ্ছে ওপ্পোর আরও কিছু প্রোডাক্ট আছে। ওপ্পোর হচ্ছে আপনার Oppo F19 Pro দুইটা ডিভাইস আছে, 8 128 মাত্র 15,500 টাকা করে, F19 Pro 8 GB 128 GB. আচ্ছা, এরপর হচ্ছে Oppo F21 Pro, F21 Pro, F21 Pro তিনটা ডিভাইস আছে আমাদের কাছে, ব্ল্যাক কালার এবং দুইটা হচ্ছে অরেঞ্জ কালার, 8 128, এটার প্রাইস আসবে মাত্র 17,500 টাকা করে, অনলি 17,500 টাকা করে। আচ্ছা, এই ছিল হচ্ছে আমাদের ওপ্পোর প্রোডাক্ট। এখন হচ্ছে আর শাওমির প্রোডাক্টগুলো দেখা। আমাদের কিন্তু নিচেও কিন্তু ওপ্পোর প্রোডাক্ট আছে, আমরা জাস্ট উপরের স্টকটা শেষ করতেছি, তারপরে হচ্ছে নিচের স্টকটা দেখাবো। ওপ্পো শাওমি হচ্ছে নোট 8 প্রো দুইটা ডিভাইস আছে আমাদের কাছে, একটা হচ্ছে 8 128 নোট 8 প্রো 8 128 এবং আরেকটা হচ্ছে আপনার 6 128। 8 128-এর প্রাইস আমরা রাখতেছি নোট 8 প্রো 8 128, এটার প্রাইস রাখতেছি মাত্র 14,000 টাকা। 8 128-এর প্রাইস 14,000 টাকা পড়বে, একদম ফিক্সড প্রাইস। এবং 6 128-এর প্রাইস পড়বে 13,000 টাকা। নোট 8 প্রো 6 128 13,000 টাকা পড়বে। এরপর হচ্ছে নোট 9 প্রো 4 জিবি 128 জিবি, এটার প্রাইস পড়বে মাত্র 12,500 টাকা, অনলি 12,500 টাকা। রেডমি 10 প্রাইম 4 জিবি 64 জিবি, এটার প্রাইস পড়বে মাত্র 11,500 টাকা, অনলি 11,500 টাকা। নোট 10, নোট 10 এটা হচ্ছে আপনার 4 জিবি 64 জিবি হোয়াইট কালার ডিভাইস, এটার প্রাইস আসবে মাত্র 12,000 টাকা, অনলি 12,000 টাকা। আচ্ছা, নোট 10 এস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। নোট 10 এস, এটা হচ্ছে নোট 10 এস 6 জিবি 64 জিবির প্রোডাক্ট, নোট 10 এস, এটার প্রাইস আসবে 13,500 টাকা, অনলি 13,500 টাকা। নোট 11 4 জিবি 64 জিবির প্রোডাক্ট, নোট 11 4 জিবি 64 জিবি, এটার প্রাইস আসবে মাত্র 12,500 টাকা, অনলি 12,500 টাকা, 12,500 টাকা নোট 11 4 64। 11 pro plus 5G product 8 GB 256 GB, এটার প্রাইস আসবে মাত্র 21,500 টাকা, অনলি 21,500 টাকা। MI 11X pro, ক্যামেরাটা সামনের দিকে নিয়ে আসো, ভালোভাবে ধরো এখানে। এই MI 11X pro 8 GB 128 GB, এটার প্রাইস আসবে মাত্র 22,500 টাকা, অনলি 22,500 টাকা। তারপর হচ্ছে MI 11i 5G, MI 11i 5G 6 GB 128 GB, এটার প্রাইস আসবে মাত্র 20,000 টাকা, অনলি 20,000, 20,000, হ্যাঁ অনলি 20,000 টাকা আসবে, ফিক্সড প্রাইস একদম। আর এই সেম প্রোডাক্টেরই আমাদের কাছে হচ্ছে 8 জিবি 128 জিবি আছে, সেটার প্রাইস আসবে মাত্র 21,000 টাকা, অনলি 21,000 টাকা। রেডমি 12 8 জিবি 256 জিবির প্রোডাক্ট, ফ্রেশ প্রোডাক্ট একদমই হচ্ছে। যারা হচ্ছে 8 জিবি র্যামের ফোন চান এবং ইন্টারনাল স্টোরেজ 256 জিবি চান, তারা কিন্তু নিতে পারেন। 8 জিবি 256 জিবির প্রাইস আসবে মাত্র 15,000 টাকা, অনলি 15,000 টাকায় ফুল বক্স সহকারে। পোকো X3 8 GB 128 GB, এই প্রোডাক্টের প্রাইস আসবে আমাদের কাছ থেকে মাত্র 8 128-এর প্রাইস আসবে মাত্র 15,500 টাকা, অনলি 15,500 টাকা। আর পোকো X3 pro 6 GB 64 GB আমাদের কাছে আছে, এটার প্রাইস আসবে মাত্র 8 128 15,500 টাকা এবং 6 128 মাত্র 13,000 টাকা, অনলি 13,000 টাকা। আচ্ছা, এরপর হচ্ছে এইদিকে হচ্ছে শাওমিগুলো শেষ। এদিকে হচ্ছে রিয়েলমির প্রোডাক্ট আপনাদেরকে দেখাই। রিয়েলমির হচ্ছে রিয়েলমি 10 আছে 464, এটার প্রাইস আসবে মাত্র 12,500 টাকা, অনলি 12,500 টাকা রিয়েলমি 10, 4 জিবি 64 জিবি। 12X একটা প্রোডাক্ট আছে আমাদের কাছে, 12X, এই যে দেখেন 12X 5G product, এটার প্রাইস আসবে আমাদের কাছ থেকে মাত্র 18,000 টাকা, অনলি 18,000 টাকায় 6 জিবি 128 জিবি। আচ্ছা, এইদিকে হচ্ছে রিয়েলমির আরেকটা প্রোডাক্ট আছে রিয়েলমি 10, এটা হচ্ছে 4 জিবি 128 জিবি, এই প্রোডাক্টটার প্রাইস আসবে মাত্র 11,000 টাকা। MI Realme X pop up camera plus in display fingerprint সহকারে এই প্রোডাক্টটা 4 128, এটার প্রাইস আসবে মাত্র 13,000 টাকা। রিয়েলমি C31 4 GB 64 GB product, এটার প্রাইস আসবে মাত্র 11,000 টাকা। আর C35 4 GB 64 GB, এটার প্রাইস আসবে 12,000 টাকা। আচ্ছা, আমি যে প্রোডাক্টটা আপনাদেরকে দেখাতে চাচ্ছিলাম সেটা হচ্ছে এই প্রোডাক্টটা, আমি একটু দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে ডিসপ্লের একটা সাইড, মানে এই যে বাম সাইড, এই সাইডে হচ্ছে পুরোটা হচ্ছে কালি একটু ছেড়ে দিয়েছে আর কি। হ্যাঁ, তো আমি ওটা দেখাচ্ছি। তারপর হচ্ছে আইফোনের প্রোডাক্টগুলো দেখাই। আইফোন 7 প্লাস আমাদের স্টকে, আইফোন 7 প্লাস মাত্র আমাদের স্টকে আছে 32 জিবি, এটার প্রাইস আছে মাত্র 13,000 টাকা। এবং আইফোন XR এর দুইটা ডিভাইস আছে আমাদের কাছে, আইফোন XR 81% এবং হচ্ছে 79%।
128 জিবি।
XR হচ্ছে 81% এবং হচ্ছে 79%, দুটার প্রাইসই আসবে 27,000 টাকা করে। এবং একটা হচ্ছে ইয়েলো কালার এবং আরেকটা হচ্ছে ব্ল্যাক কালার। আইফোন এক্স এর 64 জিবি আছে, এটার ব্যাটারিটা চেঞ্জ, 100% ব্যাটারি হেলথ। এই প্রোডাক্টটার প্রাইস আসবে 64 জিবির মাত্র 23,000 টাকা, অনলি 23,000 টাকা। আচ্ছা, এরপর হচ্ছে আইফোন 12-এর দুইটা ডিভাইস আমাদের কাছে আছে। একটা হচ্ছে প্রোটেক্ট মোডে একটু ইস্যু আছে, এটা 128 জিবি 80% ব্যাটারি হেলথ, এটার প্রাইস আসবে মাত্র 36,000, মাত্র 36,000 টাকায় ফুল বক্স সহকারে পাবেন। আর আইফোন 12-এর সেম মডেলেরই হচ্ছে 256 জিবির একটা ভেরিয়েন্ট আছে, ব্যাটারি হেলথ আছে এটার হচ্ছে আপনার 79%, এটার প্রাইস আসবে মাত্র 46,000, অনলি 46, 36, 46,000 টাকায় কিন্তু ফুল বক্স সহকারে এই প্রোডাক্টটা আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। S22 ultra একটা আছে, বডিতে হালকা পাতলা দাগ আছে, এই জন্য প্রোডাক্টটার প্রাইস আসবে মাত্র 60,000 টাকা, অনলি 60,000 টাকার মধ্যে এই ফোনটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। স্যামসাং এর এই প্রোডাক্টটা হচ্ছে Samsung Galaxy Note 10 Lite, Samsung Galaxy Note 10 Lite, এই দেখেন ডিসপ্লে এই সাইডটা হচ্ছে পুরোটা হচ্ছে কালারটা চলে গেছে এই প্রোডাক্টটা, এটা 8 জিবি 128 জিবি। এই প্রোডাক্টের প্রাইসটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র, হোয়াটসঅ্যাপে নক দিন, প্রাইসটা জানাই দিবনি। এই প্রোডাক্টের জন্য হোয়াটসঅ্যাপে একটু নক দিন, আমরা আপনাকে অফার প্রাইসটা জানাই দিব। তো এই ছিল হচ্ছে উপরের প্রোডাক্ট। এখন হচ্ছে নিচে যে প্রোডাক্টগুলো স্টকে আছে আমাদের, সেই প্রোডাক্টগুলো আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি। অনেকগুলো ডিভাইস আসলে এই জন্য নিচেও রাখতে হয়েছে আমাদেরকে ডিভাইসগুলো। এখানে হচ্ছে আপনার মোটরোলার, এগুলো হচ্ছে মোটরোলার ডিভাইস। মোটরোলা হচ্ছে G40 fusion এবং G60, দুইটা ডিভাইস আছে আমাদের কাছে, দুইটা মডেল আছে আর কি।
এগুলোর প্রাইস রাখতেছি মাত্র আমরা 13,000 টাকা করে, অনলি 13,000 টাকা করে। আচ্ছা, এদিকে হচ্ছে স্যামসাং গ্যালাক্সি A12, A12-এর প্রোডাক্ট আছে 4 জিবি 128 জিবি, এই প্রোডাক্টের প্রাইস রাখতেছি মাত্র 10,000 টাকা করে, অনলি 10,000 টাকা করে। তার পাশে যে ডিভাইস দেখতে পাচ্ছেন এটা হচ্ছে A13, এটা হচ্ছে 4/64, এটার প্রাইস রাখতেছি 11,000 টাকা করে। A23 6/128, এটার প্রাইস আসবে মাত্র 6/128। A23, এটার প্রাইস A23-এর প্রাইস আসবে 13,500 টাকা। A71, এই প্রোডাক্টের প্রাইস 8/128, এটার প্রাইস রাখতেছি মাত্র 16,500 টাকা, অনলি 16,500 টাকা। নোট 10 লাইট 8/128, এগুলোর প্রাইস আসবে 19,500 টাকা করে, অনলি 19,500 টাকা করে। এদিকে হচ্ছে ভিভো V29 একটা ডিভাইস আছে আমাদের স্টকে, একদম ফুললি ফ্রেশ কন্ডিশনের ভিভো V29 এই ডিভাইসটা, এটার প্রাইস রাখতেছি মাত্র 35,000 টাকা। OnePlus 7T এখানে একটা ডিভাইস আছে OnePlus 7T, এটার প্রাইস রাখতেছি মাত্র 8/128 21,000 টাকা। OnePlus 8T, এটা হচ্ছে ব্যাকশেলটা চেঞ্জ এই ডিভাইসটার, এটার প্রাইস রাখতেছি মাত্র আমরা রেনো OnePlus 8T 8/128-এর price রাখতেছি মাত্র 17,500 টাকা, অনলি 17,500 টাকা। Samsung Galaxy A73 5G একটা প্রোডাক্ট আছে আমাদের কাছে, ব্ল্যাক কালার ডিভাইস, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। A73 8/128, এটার প্রাইসটা রাখতেছি মাত্র 27,500 টাকা, অনলি 27,500 টাকায় ফুল বক্স সহকারে কিন্তু পেয়ে যাচ্ছেন। Vivo T2 X, T2 sorry Vivo T2 5G এই প্রোডাক্টটা, এটা হচ্ছে 6 জিবি 128 জিবির ভেরিয়েন্ট, 6 জিবি 128 জিবির ভেরিয়েন্ট এই প্রোডাক্টটা, এটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন, আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। আপনারা কিন্তু এটার প্রাইসটা দেখেন, কালারটা কতটা সুন্দর চেঞ্জ হয়ে গেছে, আবার এদিকে গেলে আবার চেঞ্জ হয়ে যাবে, বা এরকম করলে কালার চেঞ্জ হয়ে যাচ্ছে, কালারটা শেক করে এটা চেঞ্জ হয়ে যায়। আপনারা এটার প্রাইসটা জানার জন্য আমাদের কাছে হোয়াটসঅ্যাপে নক দিন, প্রাইসটা আপনাদেরকে জানিয়ে দেবো। এরপর হচ্ছে ভিভো V20 SE 8 GB 128 জিবির প্রোডাক্ট, এটার প্রাইস আসবে মাত্র 15,000 টাকা অনলি। তার পাশেই হচ্ছে ভিভো V11 Pro 6/128 in display fingerprint সহকারে, প্রাইস আসবে মাত্র 10,500 টাকা, অনলি 10,500 টাকা। এরপর হচ্ছে OnePlus 7T Pro, এটা হচ্ছে 8 জিবি 128 জিবির প্রাইস, 8 GB sorry 12 GB 256 GB OnePlus 7 Pro, OnePlus 7 Pro, হ্যাঁ OnePlus 7 Pro এই প্রোডাক্টটার প্রাইস আসবে মাত্র 25,000 টাকা, অনলি 25,000 টাকা। OnePlus Nord 12 GB 256 GB price আসবে 21,000 টাকা। Samsung Galaxy A33 5G product 6/128 price আসবে অফার প্রাইস 21,000 টাকা অনলি। আজকের ভিডিওতে 21,000 টাকা, অনলি 21,000 টাকা। এরপর স্যামসাং গ্যালাক্সি A32 বডিতে হালকা পাতলা দাগ আছে, 6/128, এটার প্রাইস আসবে মাত্র 14,500 টাকা, অনলি 14,500 টাকা। A13 4/64 এটার প্রাইস আসবে, A13 4/64 এটার প্রাইস আসবে মাত্র 11,000 টাকা, অনলি 11,000 টাকায় ফুল বক্স সহকারে। F12 Samsung Galaxy F12 4/64 এটার প্রাইস আসবে মাত্র 11,000 টাকা, অনলি 11,000 টাকা। OnePlus Nord আরও একটা কালার আছে ব্ল্যাক কালার, এই ডিভাইসটাও কিন্তু অস্থির একটা ডিভাইস, এটার প্রাইসটাও পেয়ে যাবেন মাত্র অনলি 21,000 টাকায়। এরপর Samsung Galaxy Oppo A79 8 GB 128 জিবির প্রোডাক্ট, এটার প্রাইস আসবে মাত্র 22,000 টাকা অনলি। 11 Pro Plus আগেও দেখানো হয়েছে, 8 জিবি 256 জিবির Poco X3 দেখানো হয়েছে, এই প্রোডাক্টগুলো ম্যাক্সিমামই দেখানো হয়েছে। এখানে হচ্ছে আপনার স্যামসাং গ্যালাক্সি M32, M32, এই প্রোডাক্টটা 4/64, এটার প্রাইস আসবে মাত্র 13,000 না 12,500 টাকা only. Samsung Galaxy A52s 6 GB 128 জিবির ভেরিয়েন্ট, এটার প্রাইস আসবে মাত্র মাত্র 6 128 A52s 17,500 টাকা অনলি। 11 প্রো প্লাস 6 128-এর একটা ডিভাইস আছে, এটার প্রাইস রাখা হবে মাত্র 20,000 টাকা only. 11 pro plus 5G 6 128 20,000 টাকা। OnePlus 6 একটা ডিভাইস আছে এবং 11X আছে 8 128, এটার প্রাইস অফার প্রাইস আসবে মাত্র 21,500 টাকা অনলি, 21,500 টাকা। Oppo F21s Pro 5G product, এটার 8 128-এর প্রাইস আসবে মাত্র 21,000 টাকা অনলি, 21,000 টাকা। পোকো M6 এবং M6 Pro এই দুটো প্রোডাক্ট আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। প্রাইসটা হোয়াটসঅ্যাপে নক দেন, জানাই দিব। M6 প্রোটা হচ্ছে 8 জিবি 256 জিবির ভেরিয়েন্ট, একদম রিয়ার ভেরিয়েন্ট, এটা পাওয়া যায় না। Reno 8T 5G, Reno 8T 5G একটা প্রোডাক্ট আছে আমাদের স্টকে, Reno 8T 5G। এই প্রোডাক্টটার প্রাইস আমরা রাখতেছি মাত্র 26,500 টাকা অনলি, 26,500 টাকা অনলি, 26,500 টাকা কিন্তু ফুল বক্স সহকারে পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। এরপরে আমাদের কাছে হচ্ছে আপনার হচ্ছে Narzo, Realme Narzo 60X একটা ডিভাইস আছে, একদম সে একটা ডিভাইস, প্রোডাক্টটা কিন্তু অস্থির একটা প্রোডাক্ট, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, 6 জিবি 128 জিবি, দেখতেও কিন্তু জোস একটা প্রোডাক্ট। এটার প্রাইস আসবে মাত্র 17,500 টাকা অনলি, 17,500 টাকা। না 17,500 না, আজকের ভিডিওতে অফার প্রাইস মাত্র 17,000 টাকা। সর্বশেষ যে প্রোডাক্টটা স্টক অ্যাভেলেবেল আছে Vivo V29e, V29e, এটা হচ্ছে আপনার 8 GB 128 GB curve display phone, মাত্র প্রাইস আসবে 28,500 টাকা অনলি, 28,500 টাকায় ফুল বক্স চার্জার সব সহকারে কিন্তু পেয়ে যাচ্ছেন। এই ছিল হচ্ছে আমাদের কাছে ফুল বক্স সহকারে ডিভাইস। তো যারা যে ফোনটা নিতে চাচ্ছেন আর কি, আমাদের স্টকে থাকা অবস্থায় কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আরও একটা প্রোডাক্ট সেটা দেখানো হয় না আর কি, Realme 12 Plus, একদমই হচ্ছে ওপেন বক্স কন্ডিশনে আছে প্রোডাক্টটা, আপনাদেরকে দেখালেও বুঝতে পারবেন। ওপেন বক্স একদমই, প্রোডাক্টের কালারটা বলেন আর দেখতে বলেন, অস্থির একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। এটার প্রাইসটা জানার জন্য আপনারা আমাদেরকে অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিবেন। একদম ওপেন বক্স কন্ডিশনে আছে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে, আপনারা নক দিলে আমরা আপনাদেরকে প্রাইসটা বলে দিব। তো এই ছিল আজকের ভিডিও। অনেকদিন অনেক অপেক্ষার পরে আপনারা কিন্তু এই ভিডিওটা পাচ্ছেন আমাদের চ্যানেলে। তো যারা নিতে যাচ্ছেন আমাদের কাছ থেকে কোনো ফোন, অবশ্যই আমাদেরকে নক দিবেন পেজে অথবা হচ্ছে ইউটিউবে নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন। আমাদের নাম্বার স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যোগাযোগ করলে আপনারা আপনাদেরকে লোকেশন অথবা সরাসরি যদি ভিডিও কলে প্রোডাক্ট দেখতে চান সবকিছু দেখে নিতে পারবেন। কুরিয়ার সার্ভিসে নেওয়ার সুবিধাও আছে, সেক্ষেত্রে আপনাদেরকে 1020 টাকা অ্যাডভান্স করতে হবে এবং বাকি টাকা ওখানে প্রোডাক্ট যাওয়ার পরে দেখে পেমেন্ট করার সুযোগ আছে আপনাদের। তো হচ্ছে এক্সচেঞ্জের সুবিধা আছে, আপনি চাইলে আপনার হাতের ফোনটা এক্সচেঞ্জ করে আমাদের কাছ থেকে যে কোনো ব্র্যান্ডের নতুন ফোন নিতে পারবেন। আর সরাসরি আপনি চাইলে ক্যাশ টাকা আপনার ফোনটিও কিন্তু আমাদের কাছে সেল করে দিতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আর যত বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন তত বেশি কিন্তু আপনাদের কাছে এই গিফটটা চলে যাবে। আমরা আজকের ভিডিওতে এটা দিতেছি, এরপরে হয়তো স্মার্ট ওয়াচ দিব। বেশি শেয়ার যত করবেন তত কিন্তু এই হেডফোনটা অটোমেটিকলি পেয়ে যাবেন। সব থেকে বেশি লাইক এবং কমেন্ট এবং শেয়ারের যারা বেশি সব থেকে লাইক কমেন্ট করবেন তাদেরকেই কিন্তু আমরা হচ্ছে এই পরবর্তী ভিডিওতে এই গিফটটা দিব।
তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। এবং হচ্ছে যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যাতে করে সবার আগে আপনার ভিডিওটা, আমাদের ভিডিওটা আপনাদের কাছে পৌঁছায় যায়। এবং যারা চ্যানেলটা এখনো আপনারা হচ্ছে শেয়ার করেন না, অবশ্যই আপনারা আপনাদের ফেসবুক প্রোফাইলে চ্যানেলটা শেয়ার করে দিবেন, যাতে করে আপনার বন্ধু বান্ধব অথবা যারা আপনার শুভাকাঙ্ক্ষী আছে তারাও যাতে করে এই ভিডিওটা দেখতে পারে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী আরো একটা নতুন ভিডিওর সাথে। আসসালামু আলাইকুম।